হাই ফ্রেন্ডস, প্রথমেই বলে দিই, এটা আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। তো ভিডিওটা বেশি কিছু না বলে খুব কম সময়ের মধ্যে দিয়ে আমি ভিডিওটা শেষ করে দেবো। তো ভিডিওর টপিকটা আমি বলতে চাই, যারা আর কি নতুন ভিডিও বানাচ্ছ তাদেরকে নিয়ে। নতুন ভিডিও বানানোর জন্য সবার প্রথম কি করা উচিত জানো? প্রথমে তোমাকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। এক, তুমি কোন জিনিসটার ভালো পারবে। ধরো তুমি কমেডির ওপরে ভালো পারবে, নাকি অ্যাটিটিউডের ওপরে পারবে, কিংবা তুমি যেই কনসেন্টটা নিয়ে বানাবে সেটা আগে থেকে ভেবে নাও। কারণ তুমি যদি ফানি কন্টেন্টের ভিডিও ছাড়ো তাহলে তোমাকে একভাবে ফানি কন্টেন্টেরই ভিডিও ছাড়তে হবে। যদি তুমি লাভ কন্টেন্টের ওপরে ভিডিও ছাড়ো তাহলে একভাবে তোমাকে লাভ কন্টেন্টের ওপরেই ভিডিও ছাড়তে হবে। আমি এই ভিডিও লাইনে আছি মাত্র 2 বছর। এই 2 বছরের মধ্যে আমি কি হারিয়েছি জানি না, তবে পেয়েছি অনেক কিছুই। ভিডিও থেকে এডিটিং শিখেছি, ভিডিওর ক্যামেরা কিরমভাবে কোথা দিয়ে ধরলে কিরম হবে এটুকু শিখেছি। তাই ভিডিও বানানোর আগে তোমাকে এইগুলো বেসিক, এগুলো তোমাকে জানতে হবে, কিরমভাবে কি ক্যামেরা ধরলে তোমার ভিডিও কোয়ালিটি ভালো আসবে, ব্যাকগ্রাউন্ড ভালো আসবে, এইগুলো তোমাকে জানতে হবে আগে। আর তুমি যে ভিডিওটা বানাবে, মানে অভিনয় করবে, সামনে ক্যামেরা রেখে যে তোমার অভিনয়টা ঠিক রাখতে হবে সবসময়। যদি তুমি ফানি কন্টেন্টের ওপরে ভিডিও বানাও তাহলে তোমাকে পুরোপুরি ফানি হয়ে যেতে হবে। যদি লাভ কন্টেন্টের ওপরে ভিডিও বানাও তাহলে তোমাকে পুরোপুরি রোমান্টিক হয়ে যেতে হবে। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এখানেই শেষ করলাম।